আমরা এই গণভূতান করে পাপ করছি আমরা শেখ হাসিনা যখন ছিল একসঙ্গে ঐক্যবদ্ধভাবে লড়াই করছি আমাদের রাজনৈতিক সংসার ঘর সংসার সব সুন্দর ভাবে করছি আমরা আমাদের একটা ইকোসিস্টেম ছিল সব ভেঙে তো নস করে দিছে ডক্টর ইউনুস শুধুমাত্র ওই একটা সংগঠনের উপরে আশীর্বাদ করলো আর কাউকে তার সন্তান মনে করলো না তাহলে আপনি বলতেছেন আমি ডক্টর ইউনুস জি মানে যান প্রাণ দিয়ে আমার মধ্যে ডক্টর ইউনুসের উপর খুব হবে না আমি তো কম লড়াই করিনি ডক্টর বাংলাদেশ ব্যাংকের গভর্নর হওয়ার সর্বোচ্চ যোগ্যতা আছে সে সর্বোচ্চ বাংলাদেশ বাংলাদেশ ব্যাংকের গভর্নর হওয়ার মতো যোগ্যতা আছে যে সে ওই ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ করছে ওই হিসেবে সফল নোবেল টবেল পাইছে নোবেল আমেরিকা জাতিসংঘ বা এরা দেয় কেন নোবেল একটা আমেরিকার আধিপত্যবাদের একটা ট্রাম্প কার্ড টি ট্রাম্প কার্ড দিয়ে ধীরে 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 একটা ব্যক্তিকে তারা তৈরি করে এটা একটু বলি এটা একটু বলতে দেন এটা এই দক্ষিণেেশে ওই মায়ানমারের সুচিকে দিছে তাকে ধীরে ধীরে নর্সিং করছে আর এখানে দোপে ইউনিভার্সিটি সে ধীরে ধীরে নর্সিং করছে ডিগনিমেডিক প্ল্যানিং উনি যদি পায় সর্বোচ্চ বাংলাদেশ ব্যাংকের গভর্নর হতে পারে কিন্তু ওনার অবদান বাংলাদেশে আমার চেয়ে কম আমি কোন প্রতনে যে অবদান রাছে আমার চেয়ে 1000 বাগেরে একবার অবদান ওনার একটা চুল বাঁকা হয়নি আমরা এখনো চাই না এগুলা আমরা চাই কি একটা সুন্দর বাংলাদেশ চাইছিলাম কিন্তু আমার সব ভাইসে নিয়ে চলে যেতেছে আমার সংগঠনের গুলো সব নিয়ে চলে যেতেছে একটা কর্মী এখানে স্টেবল হয় না দুইজনকে বুঝায় নিয়ে আসি তিনজন চলে যায় আমি এই সংগঠনটা কর্ম কিভাবে বলেন আমাদেরও তো রাজনীতি করার স্বপ্ন আছে আমার এনসিপির রাজনীতি করতে হবে আমি আলাদা চিন্তা রাজনৈতিক চিন্তা দেখতে পারি না আমার কিছু স্ট্যান্ড আছে আমি কিছু পলিসি আছে যেগুলো নিয়ে আমি আলাদা ভাবে ভাবি এই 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 লক্ষ্য মূল নীতি নিয়ে আমরা কাজ করবো দেশের জন্য সেটা এনসিপির লক্ষ্য না সেটা বিএনপির লক্ষ্য না সেটা জামাতের লক্ষ্য না কিন্তু আমার আমাকে খান খান করে দিছে ডক্টর ইউনুস আমার সংগঠনটাকে গে নূরের সংগঠন ভাঙ্গে খান খান করে দিছে সমালোচনা করবে না কেন বলেন আমার তো আমার তো আমার তো বাঁচতে হবে আমার তো বাঁচার অবস্থা রাখে নাই এগুলো আপনাদের পাপ ছিল বাঁচার অবস্থা রাখে নাই আমি বলে। আপনার হলো আমাদের একজন ডক্টর চিকিৎসা করছে হলো জুয়েল ভাই ওনাকে এই স্বাস্থ্য উপদেষ্টা ওএসডি করছে এই গণবুত্থানের চিকিৎসা করছে জুয়েল সাহেব এবং এই গণবোত্তানের আগে মোদি বিরোধী আন্দোলনের সময় যারা জেলে ছিল তারা মানসিক ভাবে ভেঙে পড়ছিল তাদেরকে চিকিৎসা করছে এই জুয়েল সাহেব এই চিকিৎসা করার জন্য শেখ হাসিনা তাকে এখান থেকে অন্য জায়গায় পার করে দিচ্ছে এই সরকার ক্ষমতায় আসার পরে এই জুয়েল সাহেবকে মানসিক হাসপাতালে ওএসডি করে রাখছে সেই ওএসডি কাটানোর জন্য আমি জামাত ইসলামের নায়েবে আমি তাহের ভাই বিএনপির কয়েকজন নেতা আমরা সবাই মিলে স্বাস্থ্য উপদেষ্টাকে গিয়ে বললাম এই লোকটা তো আমাদের পক্ষের লোক গণবুত্থানের মধ্যে আমাদের হয়ে মিছিল করছে তাকে কেন ওএসডি করছেন পরে খুঁজে পাইলাম বিধান রঞ্জন রায়ের সঙ্গে তার একটা শত্রুতা রয়েছে বিধান রঞ্জন রায় কেমনি উপদেষ্টা হয়েছে বিধান রঞ্জন রায় হলো ডক্টর ইউনুসের বউয়ের একজন চিকিৎসক চিকিৎসক এই কোটায় একজন মানুষকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছে এর চেয়ে জুলুম কিছু হতে পারে আমরা এগুলো বলতে পারবো না আমরা শেষ করে দিবে আমরা বলতে পারবো না বলেন না না আমাদের চাওয়া কি আমাদের চাওয়া এত সুন্দর বাংলাদেশ আরে ভাই আপনার হলো ডক্টর ইউনুস বলতেছে সংস্কার করতে হবে তিরিশটা দলের মতামত নিচ্ছে হ্যাঁ না নৈবিত্তিক প্রশ্ন আমাকে আবার পরীক্ষা খাতায় বসাই দিয়েছে নৈবিত্তিক প্রশ্ন দিচ্ছি আমি হ্যাঁ আমি ইয়েশো কোশ্চিন কিন্তু বন্দর দেওয়ার সময় কোনো ইয়ে কোশ্চিন নাই উনি ডাইরেক্ট ইয়েস বলে দিচ্ছে উনি সময় লাগতেছে না ডাইরেক্ট সংলাপ প্রয়োজন হচ্ছে না যে এতগুলো দলকে ডাকছে মানে কোন মানে কোন দেশ মানে চিন্তা করতে পারেন ডক্টর ইউনুস অভিমান করছে কেন শুধুমাত্র এই বন্দর কেন্দ্রিক একটা আঘাত পাইছে উনি উনি এই কোরিডোর কেন্দ্রিক উনি যে কমিটমেন্ট যেত সে জায়গায় আঘাত পাইছে এবং ওনাকে মানুষ আমেরিকা দালাল বলতেছে শুধুমাত্র এই কারণে উনি অভিমান জুলাই গণ অভ্যুত্থানে আহতদের জন্য অভিমান করেন নাই নিহতদের জন্য অভিমান করেন নাই আমরা বারবার বলতেছি ওই গণকবরে কারা আছে তাদেরকে কারা গুলি করে মারছে ওই গণকবরের লাশগুলোর গুলোর মার্টেম করেন ওইখানে অনেকগুলো বন্দুকের গুলি আছে সেই গুলিগুলো সিরিয়াল নাম্বার দেখে এই গণহত্যা কারা কারা চালাইছে সেই লিস্ট আমরা বের করবো ওই বন্দুকের সিরিয়াল নাম্বার দেখে দিই গুলি সিরিয়াল নাম্বার দেখে দিই হ্যাঁ এটা বের করা অত্যন্ত প্রয়োজন কারণ সেভেন পয়েন্ট সিক্স টু বুলেট দিয়ে কিন্তু গুলি মারা হয়েছে আর এই সেভেন পয়েন্ট সিক্স টু বুলেট পাকিস্তানের বিদেপি সদস্যের গুলি লাগছে সেগুলো বের করতে চায় না কারণ তারাই নিজেরাই গুণ হত্যা করছে এর জন্য তারা তদন্ত করতে চায় না যদি অরিজিনালি শেখাছে না বা আওয়ামী লীগের তক্ষতে এবার হতো তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট তদন্ত করা হতো পুলিশটা আটকায় রাখে বলতেছি পুলিশটা আটকায় দিছি হেলিকপ্টার সরা না হলে পুলিশ মরবো তাই যে ভিডিও বার্তা দিছি ওই দিন অভ্যুত্থানের ভিডিও গুলো একদিনও তো ডক্টর ইউনোস দেখলো না আমরা যে মানুষগুলো লড়াই করলাম মাঠ পর্যায়ে আরে ভাই লাইভ ক্যামেরায় বিদেশ থেকে বিদেশ থেকে নিয়ে এসেছি যোদ্ধা সবাই আমরা যে যোদ্ধা লড়াই করছি কথা বলে কোনটাই

তার আপনি বলতেছেন মিসগাইড করছে ডক্টর ইউনূস কে এই তো ভাই শেখ হাসিনা সময়ের ভাষা ছিল সবাই খালি বলতো শেখ হাসিনা হলো পাক পবিত্র তাকে মিসগাইড করা হচ্ছে তার মধ্যে কোনো দোষ নাই সে ডিরেক্ট ওই যে আমির হামজা বলেন না ডিরেক্ট শেখ হাসিনা আল্লাহ আল্লাহর রহমত বলে এবং শেখ হাসিনার উন্নয়ন কাদের যে সমালোচনা করবে তার সে হলো নাফরমান হয়ে যাবে এরকম করে এইভাবে এইভাবে বলছে আজকে আপনারাও বলতেছেন যে ডকট্রিনস্কি মিসগাইড করতেছেন আরে ভাই উনি ওনার গ্রামীণের লাইসেন্স নিছে ওয়ালের লাইসেন্স নিছে আদম ব্যবসায়ের লাইসেন্স নিছে কর মাফ করছে উনত্রিশ সাল পর্যন্ত কর দিতে হবে না এগুলো করতে মিসগাইড করতে হয় আপনারা আমাদের কি বোঝাতে চান ভাই এগুলো মিসগাইড এগুলো কিন্তু আগে এর আগে তার প্রাতিষ্ঠানিকভাবে তার ব্যক্তিগতভাবে অনেক ক্ষতি করেছে তো এটাও সঠিক ডক্টর ইউনুস বাংলাদেশে পঞ্চাশ হাজার কোটি টাকা গ্রামীণ ফোনে কর ফাঁকি দিয়ে মেলা ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক ক্ষতি ভাই ওই ক্ষতি আর কেউ হয়নি ধন্যবাদ ভাই ধন্যবাদ জনাব তারেককে এতদিন পরে আইসা আপনাদের নিজেদের ভুলগুলা বুঝতে পারছেন এখন কথা হচ্ছে ভুল যেহেতু বুঝতে পারছেন সেহেতু রাজপথে ভূমিকা পালন করতে হবে তাই নয় কি বাংলাদেশের আগামী নির্বাচনটা অতি দ্রুত যাতে হয়ে যায় সেই দিকে আগাতে হবে সর্বতলীয় একটা নির্বাচন আমাদের বাংলাদেশে হতে হবে তাই না এইদিকে আমাদের একটু একটু করে যেতে হবে তাই নাকি দর্শক বন্ধুরা বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবে যে কে কি মনে করতেছেন ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম